সর্বশেষে আমি যেটা বলতে চাই, আপনারা দুইটা বাহিনী থেকে একটু সাবধান থাকবেন। একটা হলো যারা জান্নাতের টিকিট নিয়ে ঘুরছে, আরেকটা হলো যারা নমিনেশন টিকিট নিয়ে ঘুরছে। জান্নাতের টিকিটও মানুষ দেয় না, নমিনেশন টিকিটও মানুষ দেয় না, এটা আল্লাহ থেকে দেওয়া হবে। সব কিছুর মালিক আল্লাহ, সফলতার মালিক আল্লাহ। আমরা চেষ্টা করে যাব, আমরা পরিশ্রম করব, পরিকল্পনা করব, কিন্তু সফলতা দিবেন আল্লাহ। তা আজকে যারা জান্নাতের কথা বলে তাদের থেকে দূরে থাকেন মা বোনেরা, আপনাদের আমলনামায় আপনারা জান্নাতে যাবেন, কোনো দল আপনাদেরকে জান্নাতে নিতে পারবে না। ইসলামের পক্ষে অবশ্যই থাকবেন, ইসলামের কথা বলতে আসে তাদেরকে বাসায় বসাবেন, তাদেরকে চা খাওয়াবেন, গল্প করবেন, ইসলামের কথা শুনবেন। কিন্তু দল যদি কথা বলে, এর মধ্যে দল থাকে, তাহলেই বুঝবেন এখানে কিছু গাফলতি আছে। তো এদের থেকে দূরে থাকবেন, সাবধানে থাকবেন। এমন দলকে আপনারা নিবেন যাতে আপনাদের ভবিষ্যৎ, আপনাদের সন্তানেরা পর্যন্ত শান্তিতে থাকে। নিরাপদ বাংলাদেশ করার জন্য এমন একটি দলই হচ্ছে বিএনপি, আমাদের জাতীয়তাবাদী দল। আরো নমিনেশনের কথা বলছি, পঁচিশ বছর ধরে ধানের শীষ যার হাতেই ছিল, ইনশাল্লাহ সেই পরিবারেই নমিনেশন থাকবে। ধানের শীষ কাকে দিচ্ছেন? আমি জনগণের কাছ থেকে সবুজ সংকেত পাচ্ছি, এই সবুজ সংকেত পৌঁছায় যাবে ইনশাল্লাহ। আপনাদের কাছে শেষ মুহূর্তে একটাই বলবো, আপনারা সাহস রাখেন, কেউ হতাশ হবেন না। যখনই নমিনেশন হবে নিয়ম অনুযায়ী যাবে, তফসিলের মাধ্যমে এবং মনোনয়নপত্র থেকে এইটা ঘোষণা দেওয়া হবে। মুখে বুদ্ধি আমার মা বোনদের, আমার মুরব্বীদের, আমার ভাইদের আছে, আমি জানি। তা আমরা কাজ করে যাব, একত্রিশ দফার কাজ আমরা করছি এবং আমরা করে যাব শেষ দিন পর্যন্ত ইনশাল্লাহ। তা আজকে এই পর্যন্ত, দোয়া করবেন আমার বাবার জন্য, আমার জন্য। ধন্যবাদ সবাইকে। শহীদ জিয়াউর রহমান। আচ্ছা, আমি আমার সাথে স্লোগানটা আমিই দিই, আপনারা আমার সাথে বলেন, আমাদের মার্কা কি? আবার বলেন, মার্কা কি? মনোহরগঞ্জের মাটি, মনোহরগঞ্জের মাটি। ধন্যবাদ। শহীদ জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জননেতা তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।